দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু গো সিরিজের একদম নতুন ফোন নিয়ে এসেছি ভাইয়া, একদম Spark go three, নতুন একদম এই বছরের নতুন ফোন, নতুন ফোন একেবারে ভাই।
দুই হাজার ছাব্বিশ সালের নতুন প্রোডাক্ট টেকনোর Spark Go three। অনেকদিন ওয়েট করছিলেন টেকনোর ফোন নতুন কবে আসবে, এখন কিন্তু চলে আসছে Spark go three, নতুন ডিভাইস চলে আসছে।
হ্যাঁ দেখেন মেগা প্যাড এসি ভাই, টেকনোর এই প্রথম ভাই প্যাড নিয়ে আসছে ভাইয়া, মেগা pad se,
ওয়াও, দুর্দান্ত ডিজাইন তো ভাই এটা।
দুর্দান্ত ডিজাইনের সাথে দুর্দান্ত কনফিগারেশন আছে ভাইয়া। এটাতে দেওয়া আছে আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর এইট কোরের,
ওকে, স্ন্যাপড্রাগনের চিপসেট আছে এটার মধ্যে।
স্ন্যাপড্রাগনের চিপসেট দেওয়া আছে, আট হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
ওয়াও, তার মানে বিগ একটা ব্যাটারিও থাকবে সাথে।
হ্যাঁ বিগ ব্যাটারি, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, এই যে একশো টাকা ভাই। এই যে দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা দামের ফোন মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
কি বলেন ভাই, ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা, একশো চল্লিশ টাকায় ফোন দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই দিচ্ছি তো ভাই, আপনি ডেইলি পেমেন্টে দিবেন ভাই এই ফোন কিস্তি ভাই।
কিভাবে সম্ভব? ডেইলি পেমেন্ট করলে এই ফোন কিস্তির মাধ্যমে দিবেন?
ভাই মাত্র এনআইডি কার্ডটা দরকার আপনার।
এনআইডি কার্ড
এই যে দেখেন শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসবেন, যারা আর কিছু দরকার নেই, আর কিছু দরকার নেই।
আর কিছু দরকার নেই, খালি বিকাশের সিমটা নিয়ে আসলেই হবে।
হ্যাঁ সিমটা নিয়ে আসলে হবে। তার সাথে আপনি কিস্তি নেন, ক্যাশ টাকায় নেন, আজকের জন্য সেরা অফার ভাইয়া, পাওয়ার ব্যাংক দিয়ে দিয়েছি।
পাওয়ার ব্যাংক কিস্তিতে নিলেও থাকবে।
হ্যাঁ কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, পাওয়ার ব্যাংক।
আর কি দিবেন সাথে?
হ্যাঁ আর সাথে দিব কিস্তির সাথে পাঁচটা গিফট অফার থাকবে।
আর কি দিবেন সাথে? হুম হুম হ্যাঁ,
আর যদি আপনি ক্যাশ টাকায় নেন সেক্ষেত্রে এই যে মোবাইল আছে, পাওয়ার ব্যাংক আছে, স্মার্ট ওয়াচ আছে, তিনটা যে কোনো একটা পাচ্ছেন।
পছন্দ করে যে কোনো একটা। হ্যাঁ, সাথে
হ্যাঁ পছন্দ করে যে কোনো একটা। তারপর ইয়ারবাডস আছে, জেবিএল স্পিকার আছে, নেকব্যান্ড আছে, তিনটা যে কোনো দুইটা পাচ্ছেন।
হ্যাঁ
আর সাথে ওয়াটার বোতল, তারপর আপনার ওয়ালেট এবং এই যে চাবি রিং, সাথে কিন্তু ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ওকে, এগুলো নিশ্চিত থাকবে।
সবকিছু পেয়ে যাচ্ছেন ভাইয়া। হ্যাঁ সবকিছু থাকবে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যাদের পকেটে টাকা নাই কিন্তু ফোন কেনার কথা চিন্তা করছেন, তাদের জন্য টেকনো দিচ্ছে আরো সহজ কিস্তির সুবিধা। হ্যাঁ ভিউয়ার্স, নিজের এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড, বিকাশের সিমটা নিয়ে আসলে কিন্তু যে কোনো ফোনই সামান্য কিছু ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধা এখান থেকে পারচেস করতে পারবেন এবং কিস্তিতে অথবা ক্যাশ টাকায় যে কোনোভাবে কিনলেই চমৎকার কিছু গিফট অফার থাকবে। ভিউয়ার্স, অনেকদিন পরে নাফি ট্রেড সেন্টারে চলে আসছি ভালো অফার প্রাইসে। যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ ফোন চাচ্ছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে এসেছি এখানে আসলে আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন পিএল ভাইকে। ভাই, আজকে ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ ভাইয়া, বেস্ট অফার থাকবে।
শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের ওভারব্রিজের ঠিক পূর্ব সাইডে, সিঁড়ির একদম সাথে। আর শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার।
তারপর চিন্তা অসুবিধা হলে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে এসে ভাইকে একটা কল দেবেন, ভাই আপনাকে রিসিভ করে নেবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ার মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখছেন পিএল ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক টেকনোর ফোনগুলো। ভাই, আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই ফার্স্টে ধামাকা ফোন দেখাবো, Tecno Pova Slim five G. দেখেন ভাই, এই যে Pova Slim five G ভাই, ওয়ার্ল্ডের ভিতরে সব থেকে স্লিম ফোন বলতে পারেন, যেটার থিকনেস দেওয়া আছে মাত্র five point nine five millimeter thickness এবং এটার ওয়েট কিন্তু মাত্র একশো ছাপ্পান্ন গ্রাম।
Tecno Pova Slim five G,
মানে এত সুন্দর চমৎকার একটা ডিভাইস, এত স্লিম ফোন, আপনাকে ব্যাটারি দিয়েছে মাত্র পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি। দেখেন এত স্লিম ফোনে পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি, ইনবক্সে ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং এর সাথে কিন্তু এটাতে AMOLED screen, in display fingerprint, one point five K resolution এবং one forty four hertz refresh দেওয়া আছে ভাইয়া। মাত্র অফিসিয়াল প্রাইস করেছে উনত্রিশ হাজার নশো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হ্যাঁ, উনত্রিশ হাজার নশো নব্বই টাকা প্রাইস ফোন। এবং এইটা দেখেন কালার আছে কিন্তু আমাদের কাছে, এটার কিন্তু আপনি হ্যাঁ তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন।
ও জোস কালার, আরেকটা কালারও তো আছে মনে হয়।
এটা হচ্ছে হোয়াইট, ব্লু এবং সাথে কিন্তু ব্ল্যাক কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ভাইয়া।
আচ্ছা, এটার দাম হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, super slim একটি ফোন।
হ্যাঁ
এবং এই ফোনটা যারা কিস্তিতে নিতে চাচ্ছে তাদের জন্য কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
ভাই, মাত্র ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসবেন, মাত্র ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসবেন
মাত্র ছয় হাজার সাতশো। ছয় হাজার সাতশো টাকা দিয়ে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোনটি হয়ে যাবে আপনার। বাকিটা কিন্তু আপনি নয় মাসের কিস্তির মাধ্যমে ঘরে বসেই পরিশোধ করতে পারবেন।
কিসের কিস্তিতে। হ্যাঁ
এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এই ফোনটা যারা ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য কি অফার আছে দেখেন।
হ্যাঁ,
যারা এই ফোনটা ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য আছে দেখেন এই যে mobile phone, smart watch, তারপরে যে পাওয়ার ব্যাংক, আপনি কিন্তু তিনটার যে কোনো একটা ফ্রি পাচ্ছেন।
mobile phone, wow ওয়াও, এই একটা ফোন কিনলে একটা ফোন ফ্রি, সাথে স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক, তিনটা যে কোনো একটা নিশ্চিত।
পাওয়ার ব্যাংক তিনটার যে কোনো একটা পছন্দ করে নেবে।
সাথে আর কি দিবেন?
সাথে দেখেন এই যে এয়ারবাডস আছে, নেক ব্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে, আপনি এই তিনটার যে কোনো দুইটা পাচ্ছেন।
হুম,
এবং সাথে এই যে ওয়ালেট আছে, ব্যাগ আছে এবং আপনার ওয়াটার বোতল আছে।
এগুলো হচ্ছে ক্যাশ টাকা যারা পারচেজ করবে তাদের জন্য, যারা কিস্তিতে নেবে তাদের জন্য দিবেন না ভাইয়া?
হ্যাঁ, যারা ক্যাশ টাকায়। আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য এই যে জেবিএল স্পিকার, এয়ারবাডস অথবা দেখা যায় যে নেক ব্যান্ড, আপনি তিনটার যে কোনো দুইটা পাচ্ছে।
এই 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 গিফটগুলো থাকবে। হুম
হ্যাঁ, তিনটার যে কোনো দুইটা পাচ্ছে, ওয়াটার বোতল পাচ্ছে, ব্যাগ পাচ্ছে। মানে এটার সাথেও আপনি কিস্তিতে পাঁচটা গিফট অফার পাচ্ছে কিন্তু।
হুম ওকে, যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য গিফট বেশি থাকবে, কিস্তিতে নিলে একটু কম থাকবে আর কি।
হ্যাঁ, গিফট বেশি থাকবে, কম থাকবে।
তারপরে কোনটা দেখবো?
আচ্ছা, তারপর দেখবো আমাদের সব থেকে ফ্ল্যাগশিপ ডিভাইস, দেখেন Pova seven pro five G, অস্থির ফোন ভাই।
ও অস্থির একটা ফোন ভাই, দেখি তো। হ্যাঁ,
আপনার ছয় হাজার এমএজ এর ব্যাটারি এবং যারা কিস্তি কেনেন ক্যাশ কেনেন পাঁচ হাজার এমএজ একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক কিন্তু ফ্রি আছে।
কি বলেন ভাই, মানে এগারো হাজার এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ পাওয়া দিবে এটার মধ্যে, দুর্দান্ত ভাই।
এগারো হাজার এমএজ এর ব্যাটারি দিচ্ছে ভাইয়া।
আমি একটা টিপ ট্রিপ দেই, দেখা যায় দুই তিন দিনের,
ভাই এক কথা আপনি চাঁদে ঘুরে আসতে পারবেন ভাই, আপনি কি বলেন ভাই, তিরিশ অলমোস্ট তিন দিনের ব্যাপার।
কি বলেন ভাই, এগারো হাজার এমএইচ এর ব্যাটারি অলমোস্ট তিন দিনের মতো ব্যাটারি ব্যাকআপটা পাওয়া যাবে।
এবং দেখেন সাথে কিন্তু আপনার দশ হাজার এমএজ এর একটা পাওয়ার ব্যাংক দিয়ে দিচ্ছি,
ওরে ভাই, তার মানে পাচ্ছি আমরা একুশ হাজার এমএইচ এর ব্যাটারি।
মানে একুশ হাজার এমএজ এর ব্যাটারি। আপনি ফোনে ছয় হাজার এমএজ এর ব্যাটারি, এক্সট্রা পাঁচ হাজার এমএজ এর ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, সাথে কিন্তু দশ হাজার এমএজ এর অ্যাওয়ার পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, একটা অ্যাওয়ার পাওয়ার ব্যাংক থাকবে। ওয়াও, দুর্দান্ত। দেখেন এগুলো কিন্তু কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন, দুই ভাবেই পাচ্ছেন।
হ্যাঁ, কিস্তি ক্যাশ দুটোই পাবেন।
এবার একটু ফোনটা সম্পর্কে জানি ভাই, কেন কিনবে এই ফোনটা?
আচ্ছা, ফোনের ডিটেলসটা দেখেন, এটাতে পাচ্ছেন আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, AMOLED screen, in display fingerprint.
হুম হুম হুম
এটাতেও আপনার ডিসপ্লেতে one forty four hertz refresh rate এবং one point five K resolution. ডিসপ্লেতে আপনার কর্নিং গরিলা সেভেন এর প্রোটেকশন দেওয়া আছে এবং এটার প্রসেসর কিন্তু খুবই হেভি, আপনার ডাইমেনসিটির সেভেন থ্রি ডাবল জিরোর ফাইভ জি প্রসেসর পেয়ে যাচ্ছেন।
হুম
এত সুন্দর ডিজাইন এবং গেমিং, আপনি গেমিং, ক্যামেরা, ডিজাইন সব দিক থেকে ভাই এটাতে কিন্তু ভিডিওতে আপনি ফোর কে রেজলিউশনের ভিডিও শুট করতে পারতেছেন।
মানে গেমিং এর জন্য বেস্ট হবে।
সো আপনি এক কথা যদি একটা অলরাউন্ডার ডিভাইস খুঁজেন যে ক্যামেরা দরকার ভালো, বেস্ট গেমিং প্রসেসর মানে পারফরমেন্স দরকার, হ্যাঁ তাদের জন্য অনায়াসে সেটা দেখতে পারেন।
ওকে, হুম হুম তাদের জন্য Pova seven pro five G.
এবং এটাতে কিন্তু আপনার এই যে মুড লাইট দেওয়া আছে, দেখেন এই মুড লাইট দেওয়া আছে, এটা একশো চারটা মিনি এলইডি ইউজ করা আছে।
Okay, হ্যাঁ, একটা স্ট্যাটাস লাইট। ওকে,
মানে টেকনোর এই প্রথম এই ফার্স্ট ফিচার্স ইউজ করছে বলতে পারেন, একদম ইউনিক ফিচার্স বলতে পারেন।
হুম, দুর্দান্ত, চমৎকার।
এটার প্রাইস করা হয়েছে, এটার কালার হচ্ছে টোটাল তিনটা, আপনার হাতে ব্ল্যাক আছে, এটার সাথে যে গ্রিন কালার আছে এবং সাথে কিন্তু আপনি হ্যাঁ টাইটানিয়াম সিলভার কালার পেয়ে যাবেন।
কয়টা কালারে পাওয়া যাবে ফোনটা ভাইয়া? তিনটা কালার। হ্যাঁ, গ্রিন আছে আর একটা টাইটানিয়াম। ওকে, এই তিনটা কালারের মধ্যে চমৎকার ফোনটা পেয়ে যাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint, দারুণ এই ফোনটার অফিসিয়াল প্রাইস চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
আর যারা কিস্তির মাধ্যমে নেবে তাদের কত ডাউন পেমেন্ট দিবে ভাই?
হ্যাঁ ভাই, মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিবেন, চুয়াল্লিশ টাকা।
মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা দিলেই এই ফোনটা আপনি সর্বোচ্চ নয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ
আর মনে রাখবেন, কিস্তিতে নিতে হলে ইন্টারেস্ট অবশ্যই দিতে হয়, সেক্ষেত্রে আপনি চার মাসে নিলে কম দিতে হবে, ছয় মাসে নিলে আর একটু বেশি, এবং নয় মাসে নিলে আরও একটু বেশি দিতে হবে।
হ্যাঁ আর একটু বেশি। হ্যাঁ
আপনার যেভাবে সুবিধা আপনি ওইভাবে কিস্তির মাধ্যমে, আমরা বলবো আপনি ক্যাশ টাকা পারচেস করতে পারলেই ভালো হয়, তাহলে ইন্টারেস্টগুলো দিতে হবে না। আচ্ছা, এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা, যারা ক্যাশ টাকা কিনবেন তাদের জন্য কি অফার আছে দেখেন, এটার সাথে যে মোবাইল আছে, তারপর আপনার স্মার্ট ওয়াচ আছে, পাওয়ার ব্যাংক আছে, আপনি তিনটার যে কোনো একটা পাচ্ছেন। সাথে কিন্তু আপনার ইয়ারবাডস আছে, নেক ব্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে, তিনটার যে কোনো দুইটা পাচ্ছেন।
হুম
এতে ওয়ালেট আছে, ওয়াটার বোতল আছে, ব্যাগ আছে, মানে টোটালি আপনার আট থেকে দশটা আইটেম ক্যাশ টাকায় গিফট অফার পাচ্ছেন।
হুম ও দুর্দান্ত। আর কিস্তিতে নিলে পাঁচটা
আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য এই পাওয়ার ব্যাংক দিয়ে দিচ্ছে একদম ফ্রি, এবং সাথে টোটালি পাঁচটা গিফট দিবে এটা সহকারে,
নিশ্চিত। হ্যাঁ ওকে। আচ্ছা, আমরা কেন বললাম যে কিস্তির মাধ্যমে নিলে প্রথমত আপনার গিফট কম পাচ্ছেন, ইন্টারেস্ট বেশি দিতে হচ্ছে। আর ক্যাশ টাকা যারা নেবেন তারা কিন্তু বেস্ট প্রাইসেও পাচ্ছেন এবং বেস্ট গিফট অফারও পাচ্ছেন।
বেস্ট গিফট অফার পাচ্ছেন। হ্যাঁ আচ্ছা, তারপরে দিব আমাদের Pova seven pro five G, আমাদের আর একটা ফাইভ জি ডিভাইস ভাই, ফাইভ জি ভাই একটার পর একটা দেখাই দিয়েছে, দেখেন ডিজাইন দেখেন, Pova Curve five G, আপনার সেম আগের মতোই আপনার ডাইমেনসিটির seven three double zero five G processor পেয়ে যাচ্ছেন, AMOLED screen, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং এটার ব্যাক ক্যামেরা দেওয়া আছে sixty four megapixel.
ওকে, তারপরে আমরা কোনটা দেখবো? ও জোস। হুম হ্যাঁ, Pova Curve five G sixty four megapixel, হ্যাঁ
হ্যাঁ, এটাতে কিন্তু আপনি ফোর কে রেজলিউশনে ভিডিও শুট করতে পারতেছেন এবং ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন। আর এটাতে যদি দেখেন আপনি, এটাতেও গরিলা ডিসপ্লেতে আপনার গরিলা সেভেনের প্রোটেকশন দেওয়া আছে, এবং সাথে এটার অফিসিয়াল প্রাইস করেছে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, এত সুন্দর চমৎকার ফিচার্সের একটা ফোন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মানে দেখেন একটা ফাইভ জি ফোন এবং চমৎকার কার্ভ।
যার কাছে হ্যাঁ
হ্যাঁ, যারা ফুললি কার্ভ ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু Pova Curve five G এই ফোনটা হতে পারে বেস্ট। গেমিং এর জন্য কি ভালো হবে ভাই এটা?
ভাই, এটা তো গেমিং প্রসেসরই দেওয়া আছে ভাই, ডাইমেনসিটির সাত হাজার তিনশো দেওয়া আছে প্রসেসর ভাইয়া।
হ্যাঁ আচ্ছা। এবং এটার যে ব্যাকশেলটা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করেছে ভাই।
আসলে আমি আপনাকে একটু বলি, এটাকে বলা হয় ইন্টারস্টেলার স্পেসশিপ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
মানে বাজারের অনেক ফোন আছে, দেখা যায় কি আপনার কোনো মানে সব রেগুলার ডিজাইন, বাট এটার ডিজাইনটা একদম ইউনিক।
হ্যাঁ,
আপনি যদি একদম ইউনিক ডিজাইন এবং ইউনিক ফিচার্স খুঁজেন, ইউনিক কনফিগারেশন খুঁজেন, আপনি এটা অনায়াসে দেখতে পারেন।
ইউনিক করছে। আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত কিস্তির মাধ্যমে নিলে?
মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, আর মাত্র আট হাজার একশো টাকা দিবেন ভাইয়া।
আর এটার সাথে কি অফার থাকবে?
আচ্ছা, এটার সাথে আপনি কিস্তি নেন ক্যাশ টাকায় নেন, আজকের জন্য সেরা অফার ভাইয়া, পাওয়ার ব্যাংক দিয়ে দিয়েছি।
পাওয়ার ব্যাংক কিস্তিতে নিলেও থাকবে।
হ্যাঁ, কিস্তিতে নেন ক্যাশ টাকা নেন পাওয়ার ব্যাংক।
আর কি দিবেন সাথে?
হ্যাঁ, আর সাথে দিব কিস্তির সাথে পাঁচটা গিফট অফার থাকবে।
আর কি দিবেন সাথে? হুম হুম হ্যাঁ,
আর যদি আপনি ক্যাশ টাকায় নেন সেক্ষেত্রে যে মোবাইল আছে, পাওয়ার ব্যাংক আছে, স্মার্ট ওয়াচ আছে, তিনটা যে কোনো একটা পাচ্ছেন।
পছন্দ করে যে কোনো একটা। হ্যাঁ, সাথে
হ্যাঁ, পছন্দ করে যে কোনো একটা। তারপর ইয়ারবাডস আছে, জেবিএল স্পিকার আছে, নেকব্যান্ড আছে, তিনটা যে কোনো দুইটা পাচ্ছেন।
হ্যাঁ
আর সাথে ওয়াটার বোতল, তারপর আপনার ওয়ালেট এবং এই যে চাবি রিং, সাথে কিন্তু ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ওকে, এগুলো নিশ্চিত থাকবে।
সবকিছু পেয়ে যাচ্ছেন ভাইয়া। হ্যাঁ, সবকিছু থাকবে ভাইয়া। দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু গো সিরিজের একদম নতুন ফোন নিয়ে এসেছি ভাইয়া,
দুই হাজার ছাব্বিশ সালের নতুন প্রোডাক্ট টেকনোর
একদম স্পার্ক গো থ্রি, নতুন একদম এই বছরের নতুন ফোন, নতুন ফোন একেবারে ভাই।
স্পার্ক গো থ্রি। অনেকদিন ওয়েট করছিলেন টেকনোর ফোন নতুন কবে আসবে, এখন কিন্তু চলে আসছে স্পার্ক গো থ্রি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, চমৎকার এই ফোনটা সম্পর্কে বলেন ভাই একটু আমাদেরকে।
জি জি, এটা কিন্তু আপনি এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ফার্স্ট ভেরিয়েন্ট হচ্ছে আপনার চার জিবির সাথে চৌষট্টি জিবি, এবং এর সাথে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে চার জিবির সাথে একশো আঠাশ জিবি।
দুইটা ভেরিয়েন্ট থাকবে। হুম হুম হুম
আচ্ছা, এটাতে পেয়ে যাচ্ছেন আপনি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, একশো বিশ hertz refresh rate, dual stereo speaker, পাশাপাশি আপনি সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এটার চার চৌষট্টির প্রাইস করেছে মাত্র দেখেন বারো হাজার নশো নিরানব্বই টাকা এবং হ্যাঁ নিরানব্বই টাকা এবং চার একশো আঠাশ হচ্ছে মাত্র চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকা।
হুম, চার চৌষট্টি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, দুর্দান্ত।
যারা এই ফোনটা কিস্তির মাধ্যমে নেবেন আপনি চার চৌষট্টি মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করলে।
এবং যারা চার একশো আঠাশ নেবেন মাত্র তিন হাজার সাতশো টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
হুম, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
অবশ্যই ভাইয়া, যারা এটা কিস্তির মাধ্যমে নেবেন, ক্যাশ টাকা নেবেন, সবার জন্য গিফট অফার আছে।
কি থাকবে?
যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য দেখেন যে ইয়ারবাড সাথে নেকব্যান্ড আছে, সাথে যে জেবিএল স্পিকার আছে।
ইয়ারবাডস থাকবে, নেকব্যান্ড থাকবে। এগুলো কি মানে ক্যাশ টাকা নিলে থাকবে?
এই তিনটার যান ক্যাশ টাকা নিলে যে কোনো দুইটা পেয়ে যাবেন।
দুইটাই?
হ্যাঁ দুইটাই পেয়ে যাবেন।
ওকে,
সাথে কিন্তু টোটালি আপনি পাঁচ থেকে ছয়টা আইটেম গিফট পাচ্ছেন আইটেম।
পাঁচ থেকে ছয়টা আইটেম।
এবং যারা ক্যাশ টাকা নেবেন না কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু এই তিনটার যে কোনো একটা আছে, টোটালি চার থেকে পাঁচটা আইটেম ক্যাশ মানে কিস্তিতে পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম হুম, চার থেকে পাঁচটা আইটেম নিশ্চিত পাবে এটা।
হ্যাঁ নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
ওকে,
ভাইয়া টেকনোর কিন্তু একদম নতুন একটা ডিভাইস আছে দেখেন, মেগা প্যাড এসি ভাই।
নতুন ডিভাইস চলে আসছে, ওয়াও,
টেকনোর এই প্রথম ভাই প্যাড নিয়ে আসছে ভাইয়া, মেগা pad se.
দুর্দান্ত ডিজাইন তো ভাই এটার।
দুর্দান্ত ডিজাইনের সাথে দুর্দান্ত কনফিগারেশন আছে ভাইয়া। এটাতে দেওয়া আছে আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর এইট কোরের,
ওকে, স্ন্যাপড্রাগনের চিপসেট আছে এটার মধ্যে।
স্ন্যাপড্রাগনের চিপসেট দেওয়া আছে, আট হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
ওয়াও, তার মানে বিগ একটা ব্যাটারিও থাকবে সাথে।
হ্যাঁ বিগ ব্যাটারির সাথে এগারো ইঞ্চি ভাই স্পিকার, ডুয়েল স্টোর স্পিকার দেওয়া আছে ভাই।
স্পিকার কয়টা থাকবে ভাই? হ্যাঁ, এই যে এই পাশে দুইটা, এই পাশে চারটা স্পিকার আছে দেখা যাবে।
হ্যাঁ এই পাশে এই পাশে দুইটা, এই পাশেও দুইটা, টোটাল চারটা স্পিকার পেয়ে যাচ্ছেন।
ওকে
এবং এটাতে কিন্তু আপনি এগারো ইঞ্চি ডিসপ্লের সাথে ফুল এইচডি প্লাস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
ওকে, ডিসপ্লেটা দেখান তো ভাই একটু আমাদেরকে।
এই যে ভাই ডিসপ্লেটা দেখেন, একদম কড়া একটা ডিসপ্লে ভাই, এটা খুবই একদম স্পেশাল একটা ডিসপ্লে ভাই।
ও চমৎকার চমৎকার ভাই। সিম সাপোর্ট করবে নাকি?
দুইটা সিম ইউজ করতে পারবেন, দুইটা সিম।
দুইটা সিম, সাথে তো ওয়াইফাই তো থাকবেই।
হ্যাঁ সাথে তো ওয়াইফাই থাকবেই এবং এই ধরনের ফোন ইয়া থেকে সব ধরনের কাজই আপনি করতে পারবেন।
ওকে, চমৎকার ভাই। কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
হ্যাঁ অবশ্যই কিস্তি আছে ভাই, কিস্তি ক্যাশ সব ধরনের সুবিধা আছে। এটার প্রাইস এটার প্রাইস মাত্র বিশ হাজার নশো নিরানব্বই টাকা।
ক্যাশ টাকা নিলে কত পড়বে এটা? কত জিবি?
এটা হচ্ছে আপনার চার জিবির সাথে একশো আঠাশ জিবি।
আর হচ্ছে এই ডিভাইসটি যারা কিস্তির মাধ্যমে নেবেন
কিস্তিতে নেবেন তাদের জন্য আপনি শুধুমাত্র পাঁচ হাজার দুইশো পঁচাশি টাকা নিয়ে আসবেন।
পাঁচ হাজার দুইশো পঁচাশি টাকা আনলেই হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, আর কিছু লাগবে না।
সাথে কি কি আনতে হবে?
শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, বিকাশ অ্যাকাউন্ট আর আপনার পরিবারের একজনের আইডি কার্ড নিয়ে আসবেন, আর কিছু দরকার নেই।
নিয়ে আসলাম। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
আচ্ছা যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য কি অফার আছে দেখেন, তাদের জন্য যে power bank, mobile phone, smart watch, আপনি তিনটার যে কোনো একটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
তারপর ইয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে, এই তিনটার যে কোনো দুইটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর টোটালি কিন্তু আপনার ষাটটা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন মানে ক্যাশ টাকার মাধ্যমে কিনলে ষাটটা আইটেম।
ষাটটা আইটেম গিফট থাকবে।
আর যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য টোটালি পাঁচটা আইটেম গিফট থাকবে।
ওকে ভাই, এরপর কোনটা দেখাবেন?
ভাই এই যে দেখেন আর একটা ধামাকা ডিভাইস ভাই, Spark forty pro plus.
Spark forty pro plus.
হ্যাঁ দেখেন এই যে এক একটা ডিজাইন দেখেন ভাই, সিলভার আছে, আপনি ব্ল্যাক পেয়ে যাচ্ছেন এবং হোয়াইট পেয়ে যাচ্ছেন।
ও অস্থির ভাই, দেখেন জোস।
কালারটা দেখেন ভাইয়া, খুব সুন্দর একটা কালার ভাই, মানে এটা কিন্তু এক কথা হেভি একটা ফোন বলতে পারেন ভাই।
এইটা ভাল লাগছে ভাই আমার কাছে বেশি ভাই, ম্যাট হোয়াইট। হ্যাঁ, ও
আপনার খুবই শক্ত, খুবই স্ট্রং একটা ডিসপ্লের ফোন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যামোলেড স্ক্রিন, হ্যাঁ AMOLED display, in display fingerprint, সাথে ওয়ান পয়েন্ট ফোর মানে five K resolution, one forty four hertz refresh rate.
আট দুশো ছাপ্পান্ন অ্যামোলেড ডিসপ্লে, একটু দেখাই, ডিসপ্লেটা দেখাই দিই ভাই। হুম
এবং এটা কিন্তু আপনি আট জিবিটাকে আরও আট জিবি র্যাম বাড়াতে পারবেন, টোটাল এটাকে ষোলো জিবি র্যাম করে ইউজ করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং এটার ব্যাটারি আছে পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি এবং এর সাথে ইনবক্সে ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন।
হুম
এবং এটার সাথে কিন্তু ভাই এই যে দেখেন একটা ওয়্যারলেস চার্জার, সাথে একটা ম্যাগনেটিক কেস, এটা কিন্তু আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন ক্যাশ টাকাতে, ঠিক আছে?
এটা দেখেন একটা কেস পাবেন, ম্যাগনেটিক কেস, সাথে একটা ওয়্যারলেস চার্জার, এগুলো ক্যাশ টাকা যারা নেবেন পাবেন, তাই তো?
হ্যাঁ, এবং ওয়্যারলেস চার্জার, হ্যাঁ চার্জার পেয়ে যাচ্ছেন, পাবেন। হ্যাঁ, এবং এটার দেখেন অফিসিয়াল প্রাইস কত, মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা এই সুন্দর ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
হুম। আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display, হালকা কার্ভের মধ্যে ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আট GB চব্বিশ হাজার নশো নব্বই টাকায় কিস্তির মাধ্যমে নিলে মাত্র পাঁচ হাজার নশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন,
আর কিস্তির মাধ্যমে নিলে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা হলেই আপনি চমৎকার এই ফোনটা হয়ে যাবে আপনার, নয় মাসে কিস্তিতে নিতে পারবেন।
পেয়ে যাচ্ছেন। হ্যাঁ
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
ভাই, এটার সাথে ক্যাশ টাকা অফার আছে, দেখেন এটার সাথে কিন্তু এটা পাচ্ছেনই, সাথে যে মোবাইল ফোন, তারপর স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক, এবং এই তিনটার কিন্তু যে কোনো একটা পাচ্ছেন, সাথে ইয়ারবাডস, তারপর নেক ব্যান্ড, জেবিএল স্পিকার, এই তিনটার যে কোনো একটা পাচ্ছেন, তারপর ওয়াটার বোতল, ওয়ালেট, চাবি রিং এবং ব্যাকপ্যাক, এগুলো কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছেন।
ক্যাশ টাকা নিলে তো এটা থাকছেই। হুম হুম ওকে, হ্যাঁ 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 হুম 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 ওকে, সব কিছুই থাকবে।
হ্যাঁ, সব কিছু থাকতেছে।
ওকে, চমৎকার। কিস্তির মাধ্যমে নিলেও কিছু গিফট পাবেন অবশ্যই, মানে ক্যাশ টাকা নিলে একটু বেশি পাওয়া যায়, কিস্তিতে নিলে একটু কম পাওয়া যায় আর কি।
হ্যাঁ অবশ্যই পাবেন। জি জি, আচ্ছা আচ্ছা।
তারপর কোনটা দেখবো?
এরপর দেখাও ভাই আমাদের একবারে স্টক সীমিত একটা ফোন, স্পার্ক ফোরটি প্রো। দেখেন একবারে সীমিত ভাইয়া, একবারে সীমিত।
আচ্ছা, এটা কি স্টক সীমিত? Spark forty Pro.
Spark forty pro AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone, আট জিবি একশো আঠাশ জিবি
Okay, তো ভাই চমৎকার ফোনটির বর্তমান অফিসিয়াল প্রাইসটা কত?
ভাইয়া মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint একটি চমৎকার ফোন।
হ্যাঁ, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন পেয়ে যাচ্ছেন
আচ্ছা, এটা যারা কিস্তির মাধ্যমে নেবে তাদের কত ডাউন পেমেন্ট আসবে?
আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো চুরাশি টাকা নিয়ে আসবে।
পাঁচ হাজার পাঁচশো চুরাশি টাকা দিয়ে দেখেন এই দুর্দান্ত স্লিম এই চমৎকার ফোনটি হয়ে যাবে আপনার। ভাই আপনাদের শোরুম থেকে এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
হ্যাঁ, হিউজ গিফট অফার আছে ভাই। দেখেন যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য এই যে power bank, mobile, তারপর smart watch, এই তিনটার যে কোনো একটা পাবে।
Power bank, mobile, ওয়াও, মানে প্রিমিয়াম তিনটা গিফটে যে কোনো একটা পছন্দ করে নেবে, সাথে আর কি দেবেন?
হ্যাঁ, যে কোনো একটা পাচ্ছে, সাথে কিন্তু ইয়ারবাডস আছে, নেক ব্যান্ড আছে, তারপর জেবিএল স্পিকার আছে, তিনটার যে কোনো দুইটা পাচ্ছে।
হুম হুম ওকে,
এবং এছাড়া কিন্তু টোটালি আপনার সাত থেকে আটটা আইটেম গিফট অফার পাচ্ছে সাথে।
নিশ্চিত পাবে।
হ্যাঁ নিশ্চিত পাবে। আর যারা ক্যাশ টাকায় বাদে কিস্তিতে নিবে তাদের জন্য কিন্তু সিক্রেট পাঁচটা গিফট অফার থাকতেছে।
সিক্রেট আরো পাঁচটা গিফট থাকবে, এটা হচ্ছে যারা কিস্তির মাধ্যমে নেবে, ক্যাশ টাকা নিলে একটু বেশি পাবেন, কিস্তির মাধ্যমে নিলেও পাঁচটা গিফট নিশ্চিত পাচ্ছে।
হ্যাঁ গিফট। হ্যাঁ আচ্ছা, নেক্সট দেখাবো ভাইয়া বিশ হাজার টাকার নিচের ফোনে ফাইভ জি ডিভাইস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন Spark forty pro five G, Spark forty pro five G, এটার প্রাইস মাত্র ষোলো হাজার নশো নব্বই টাকা।
Spark forty four pro five G, হ্যাঁ ষোলো হাজার।
এইটাতে আপনার প্রসেসর দেওয়া আছে ডাইমেনসিটির সিক্স ফোর ডাবল জিরোর ফাইভ জি প্রসেসর ভাই।
হুম হুম
আচ্ছা একটা জিনিস দেখাই, এই যে দেখেন Pova Slim ফাইভ জি, এইটা যে তিরিশ হাজার টাকার ফোনে যে প্রসেসর দেওয়া আছে, আপনি এই সতেরো হাজার টাকার ফোনে সেম প্রসেসর পেয়ে যাচ্ছেন।
হুম হুম কি বলেন, তিরিশ হাজার টাকার ফোনে যে চিপসেট, এটার মধ্যে একই চিপসেট দেওয়া হয়েছে, তার মানে একই রকম পারফরমেন্স।
হ্যাঁ একই চিপসেট দেওয়া আছে ভাইয়া,
তিরিশ হাজার টাকার ফোনে যে পারফরমেন্স, এটার মধ্যে সেই পারফরমেন্স পাওয়া যাবে।
সেম পারফরমেন্স পাবেন। হ্যাঁ আচ্ছা, এটাতে পেয়ে যাচ্ছেন ডিসপ্লেতে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এবং এটাতে একশো আঠাশ জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম ওকে,
এটার প্রাইস করা হচ্ছে ষোলো হাজার নশো নব্বই টাকা। যার কিস্তির মাধ্যমে নেবেন মাত্র চার হাজার ছয়শো টাকা নিয়ে আসবেন।
মাত্র চার হাজার ছয়শো।
মাত্র চার হাজার ছয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই সুন্দর ডিজাইনের ফোনটি নিতে পারবেন। আপনার হাতে ব্লু আছে এবং ব্ল্যাক পাবে, দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
ও দুর্দান্ত দুর্দান্ত।
আচ্ছা
দেখেন এই কালারের মধ্যে ফোনটা পেয়ে যাচ্ছেন। যারা এই ফোনটা কাদের জন্য অ্যাকচুয়ালি, এটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে বিগ ব্যাটারি, বিগ স্টোরেজ, এবং চাচ্ছেন যে ফাইভ জি হতে হবে, তাদের জন্য ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা একশো আঠাইশ জিবি, সাথে ছয় হাজার এমএইচের ব্যাটারি, আবার ফাইভ জি, সব কিছু মিলে আমরা বলবো বেস্ট একটা ফোন হতে পারে।
আচ্ছা হ্যাঁ হুম ফাইভ জি সব কিছু মিলিয়ে বেস্ট একটা কনফিগারেশন। হ্যাঁ
তবে এটার মধ্যে আমার কাছে একটা জিনিস ভালো লাগে নাই, সেটা হচ্ছে এটা যদি পাঞ্চল দিত ভাই, ডিসপ্লেটা নচ দেওয়া হয়েছে আর কি।
আসলে ভাই কনফিগারেশন তো সব কিছু দেওয়া তো পসিবল না ভাই, একটু এক মানে একদিক না একদিক আপনাকে ছাড় দিতেই হবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ ওইটাই বললাম আর কি। হ্যাঁ ডিজাইনটা ভালো, সব কিছুই ভালো, কিন্তু যদি পাঞ্চল দিত ভাই তাহলে মানে একদম একশো একশো হইতো আর কি।
একশো একশো হয়তো, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট কথা।
আচ্ছা তারপর কোনটা দেখবো,
আচ্ছা এটার সাথে অফারটা দেখেন, এটার সাথে আপনি ইয়ারবাডস, জেবিএল স্পিকার এবং এই যে নেকব্যান্ড আছে, তিনটা যেগুলো দুইটা পাচ্ছেন, ওয়াটার বোতল, ওয়ালেট, চাবি রিং এবং সাথে কিন্তু ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন।
এটাও থাকবে, এই সবগুলো গিফটস থাকবে।
হ্যাঁ এটাও থাকবে, এই সবগুলো থাকবে।
ওকে আচ্ছা
আচ্ছা আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য সিক্রেট গিফট অফার আছে, এটার সাথে আপনি পাঁচটা গিফট অফার পেয়ে যাচ্ছেন কিস্তিতে।
পাঁচটা গিফট থাকবে অবশ্যই।
হ্যাঁ পাঁচটা গিফট অফার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এরপর কোনটা দেখবো? হ্যাঁ
আচ্ছা এরপর দেখাবো যে ভাই ডিজাইন তো দেখছেন মনে হয় সবারই পরিচিত একটা ফোন, স্পার্ক ফোরটি দেখেন, মানে আইফোন সেভেন্টিন প্রো ডিজাইন দেওয়া আছে।
হুম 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 স্পার্ক ফোরটি ভাইয়া, এই চমৎকার ফোনটি কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
ভাই এটা কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে আপনার ছয় জিবির সাথে একশো আঠাশ জিবি এবং আরেকটা হচ্ছে আপনার আট জিবির সাথে দুশো ছাপ্পান্ন জিবি।
দাম কত?
আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
যারা হ্যাঁ কিস্তির মাধ্যমে নিলে যারা ছয় জিবিটা নেবেন মাত্র চার হাজার ছয়শো টাকা নিয়ে আসবেন।
আর কিস্তির মাধ্যমে নিলে চার হাজার ছয়শো টাকা, ছয় জিবি একশো আঠাইশ জিবি যারা নিবে।
হ্যাঁ মাত্র আঠাশ জিবি।
হ্যাঁ
হ্যাঁ আর যারা আট দুশো ছাপ্পান্ন জিবেন তারা দিবেন পাঁচ হাজার দুইশো পঁচাশি টাকা।
পাঁচ হাজার দুইশো পঁচাশি টাকা দিয়ে আট দুইশো ছাপ্পান্ন ফোনটা নিতে পারবে।
হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটা চমৎকার ডিজাইনের ফোন।
ওকে এটা কিন্তু চমৎকার ডিজাইনের একটা ফোন। হ্যাঁ হুম
আচ্ছা এটার সাথে কিন্তু গিফট অফার আছে, এটা হচ্ছে সিক্রেট গিফট অফার থাকবে।
কি থাকবে?
টোটালি আপনি কিস্তি নেন ক্যাশ টাকা নেন, আপনার জন্য ভালো কিছু গিফট অফার থাকবে।
ভালো কিছু গিফট থাকবে, মানে বললেন না এটা আর কি।
হ্যাঁ ভালো কিছু গিফট অফার থাকবে, এটা সিক্রেট গিফট, এটা হ্যাঁ আসলে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ আসলে আসলে পাবে। ওকে আচ্ছা
আচ্ছা এরপর দেখাবো আমাদের লো সেগমেন্টের ভিতরে ব্যাটারি ব্যাকআপের একটা বেস্ট ফোন, ছয় হাজার এমএএইচের ব্যাটারি ফোন দেখেন।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার এমএএইচ ব্যাটারি,
জি এটাতে আপনার ছয় হাজার এমএএইচের ব্যাটারি মাত্র বারো হাজার পাঁচশো টাকা প্রাইস।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ছয় হাজার এমএএইচের ব্যাটারি, আপনার একশো আঠাশ জিবি স্টোরেজ, চার G B RAM, G eighty one processor, সাথে side fingerprint, dual stereo speaker, বারো হাজার পাঁচশো টাকা, একশো বিশ হার্জ রিফ্রেশের দেওয়া আছে এবং এর সাথে এটা কিন্তু পাঁচশো ডিসপ্লে দেওয়া আছে দেখেন,
হুম বারো হাজার পাঁচশো, এটা কিন্তু দুর্দান্ত। হুম হুম পাঞ্চল ডিসপ্লে দেখেন, পাঞ্চল ডিসপ্লে একটা ফোন, তাও আবার কি ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি এবং চার একশো আঠাইশ, চার একশো আঠাইশ সবকিছু মিলে বেস্ট একটা কনফিগারেশন পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
চার একশো আঠাশ। হ্যাঁ জি বারো হাজার পাঁচশো টাকা, মাত্র চৌত্রিশশো টাকা নিয়ে আসবেন, কিস্তিতে নিতে পারবেন।
আবার কিস্তিতে নিলে মাত্র চৌত্রিশশো টাকা হলে কিস্তিতে। ও দুর্দান্ত। আছে দেখেন,
আচ্ছা এটার সাথে কোনো গিফট অফার আছে, আপনি কিস্তি নেন ক্যাশ টাকা নেন, ক্যাশ টাকা নিলে এয়ারবাডস আছে, জেবিএল স্পিকার আছে, নেকব্যান্ড আছে, তিনটার যে কোনো একটা পাচ্ছেন, ওয়াটার বোতল, ওয়ালেট, ব্যাগ এবং চাবি রিং টিং, আপনি টোটালি পাঁচ থেকে ছয়টা আইটেম গিফট পাচ্ছেন। আর কিস্তিতেও হ্যাঁ যে যে কালার আছে দেখেন, সিলভার আছে, আপনার ব্ল্যাক আছে এবং হোয়াইট কালার আছে, টোটাল তিনটা কালার পাবেন।
কালার থাকবে, কালার তো থাকবে। হুম হুম চমৎকার চমৎকার কালার আছে। যারা বিগ ব্যাটারির ফোন, অল্প প্রাইসে যারা বড় ব্যাটারির ফোন, বেশি চার্জ থাকবে এমন ফোন চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা ভালো হবে।
হ্যাঁ আচ্ছা এই যে সব থেকে সেরা একটা ডিভাইস ভাই, লো সেগমেন্টে আমাদের সব থেকে বেস্ট সেলিং একটা product Spark Go two.
তারপর কোনটা দেখবো ভাইয়া? Spark Go two.
হ্যাঁ ডিজাইনের দিক থেকে একশো একশো, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচের battery, dual stereo speaker, side fingerprint এবং পাঁচশো ডিসপ্লের ফোন পেয়ে যাচ্ছেন।
হুম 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 এটা ভালো লাগছে ভাই।
মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা।
কি বলেন ভাই, দাম বাড়ে নাই এটার?
না ভাই, দাম বাড়ে নাই, এটার দাম কিন্তু আগের মতোই আছে ভাই।
দেখেন ভাই,
প্রত্যেকটা ব্র্যান্ডে দাম বাড়াইছে ভাই, প্রত্যেকটা ব্র্যান্ডে।
হ্যাঁ
আমাদের ফোনের দাম কিন্তু এখন পর্যন্ত স্টিল এই পর্যন্ত এখনো আছে।
মানে আগের প্রাইসেই আপনারা পাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকা চমৎকার এই ফোনটি যারা লাগবে, মানে একশো বিশ হার্জের refresh rate, dual speaker, punch hole display, side mount fingerprint, সবকিছু মিলে কিন্তু বেস্ট একটা ফোন হতে পারে।
speaker
আবার দেখা যাচ্ছে এগারো হাজার টাকা নাই আপনার কাছে, নো প্রবলেম,
মাত্র সাতাশশো টাকা নিয়ে আসবেন, মাত্র সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা আনলে এই ফোন কিস্তি নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, মাত্র সাতাশশো টাকা নিয়ে এসে পাবেন।
আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এটার সাথে ক্যাশ টাকায় আপনার earbuds, J B L speaker, neck band, আপনি তিনটার যে কোনো একটা পাচ্ছেন।
কি অফার দিবেন এটার সাথে? হুম হুম ওকে,
তারপর ওয়ালেট, তারপর এই যে ওয়াটার বোতল, ব্যাগ টাকা আপনি টোটালি পাঁচটা আইটেম গিফট পাচ্ছেন।
পাঁচটা আইটেম গিফট থাকবে।
হ্যাঁ, আর কিস্তিতেও কিন্তু গিফট অফারটা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই ফোনটা ভাই সামনে রাখছেন ভাই, এটা কি নাই ভাই এখন? এটা তো অনেকে চায় ভাই।
এটা না ভাই, এটা আপাতত নাই, তবে আপনার ফাইভ জিটা আছে, যদি কেউ নিতে চান ফাইভ জিটা পাবেন, একদম সীমিত।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা ফাইভ জির প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, একবারে আউট ভাই বলা যেতে পারে।
মানে এটা একদম মার্কেট আউট হয়ে গেছে। যাদের লাগবে ফাইভ জি দুই একটা আছে, কয়টা আছে?
ফাইভ জি দু একটা আছে ভাই, আছে মানে তিন চার পিস আছে, যদি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
এই কারণে ভিডিওতে দেখায় না, একদম লাস্টে তাও আমি নিজে বললাম যে এমনিতেই জাপ চলে যাবে আর কি, ভিডিওতে দেখাতে হবে না।
না দেখাই না আসলে। হ্যাঁ, আমার মনে হয় ভিডিও আপলোড হওয়ার আগেই শেষ, তাও ফোন দিয়ে দেখেন ভাই।
তারপরে ভিডিও কল দিয়ে দেখেন ভাই, ভিডিও আপলোড করতে করতে দুই তিন দিন সময় লাগে, তো আপনারা হয়তো পাবেন কিনা জানি না, কল দিয়ে আসবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে কিন্তু আরো আরো গিফটের কথা ভাইয়া বলে নাই, এগুলো কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন।
ঠিক আছে, একটা ভালো না লাগলো আরেকটা নেবেন, আরেকটা ভালো না লাগলো আরেকটা নেবেন, বিভিন্ন রকমের অফার এখানে থাকে।
হ্যাঁ,
তো লাস্টে বলে দিবেন ভাই কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয় কিস্তির মাধ্যমে নিতে হলে।
আচ্ছা, কিস্তি ডকুমেন্ট হিসেবে একবারে সিম্পল ভাই, জাস্ট আপনার এনআইডি কার্ড, একজন মানুষের এনআইডি কার্ড অবশ্যই থাকে, এনআইডি কার্ড, আর তার পরিবারের একজনের এনআইডি কার্ড। পরিবার বলতে বাবা, মা, ভাই, বোন অথবা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে এই পরিবারের একজন এনআইডি কার্ড, দুইটা আইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি বিকাশ না থাকে, ধরেন আপনার অন্য কোনো অ্যাকাউন্ট আছে, রকেট, উপায়, নগদ, যে কোনো একটা স্টেটমেন্ট যদি নিয়ে আসতে পারেন তাতে হবে।
হ্যাঁ
যদি এগুলোও না থাকে, জাস্ট এরকম একটা জব আইডি কার্ড যদি নিয়ে আসতে পারেন তাতেও হবে, কিস্তি দিয়ে দেবো।
কিস্তিতে হবে। ওকে, লোকেশনটা সহজ করে বলে দিবেন ভাই।
হ্যাঁ, মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব সাইডে, ওভারব্রিজের ঠিক পূর্ব সাইডে, সিঁড়ির একদম সাথেই।
হুম হুম একদম এই সিঁড়িটা দেখেন, হ্যাঁ সিঁড়ির সাথে।
আর শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসবেন।
ওকে ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।